Kuttus, তুই কি করলি বলতো? কত কষ্ট করে বানিয়েছিলাম আমি এটাকে, কত কষ্ট, সব ভেঙে দিলি। ওখানটায় রেখেছিলাম, বললাম ভাঙতে না, সেই তুই ফেলে দিলি আর ধম করে ভেঙে গেল। কেন করেছিস?
কি করেছে?
ভেঙে দিয়েছে গাড়িটা। এখানে রেখেছিলাম, এ দেখো ভেঙে যাচ্ছে। আমরা কি করে বানাবো? এখানটা এইভাবে রেখেছিলাম, দিয়েও ফেলে দিয়েছে। আর দিয়ে ভাঙা যাবে না?
কোথাও তো চুপচাপ ঘুমাচ্ছে।
তুমি যখন ছিলে না তখনও বলেছিলাম যে এটাকে দেখতে, এটা কেউ যেন হাত না দেয়, দিয়ে দেখেনি, নিজেই ফেলে দিয়েছে। কিন্তু জানো না Kuttus কেন করেছো? দেখো ঘুমাচ্ছে, আর ঘুমানোর অ্যাক্টিং করছে। বকছি, চোখ খোলো, বকছি তো। Kuttus, হুম, চোখ খুলেছে। তুই কেন এটা ভেঙেছিস?
কি কি হয়েছে মা? ভেঙেছো দাদার খান গাড়ি ভেঙে দিয়েছো? না না ভাঙেনি,
বলছি ও ভেঙেছে।
ঠিক আছে আবার করে নাও, আবার বানিয়ে নাও।
Kuttus দেখ কি করে বানাচ্ছি, তুই পরে বারে যদি ভাঙিস তুই বানাবি, দেখবি না। আমি তাও বানাচ্ছি, তুই দেখবি কিন্তু। হ্যাঁ দেখবি ভালো করে, দেখ এইভাবে বানাতে হয়।
এই চুলটা কিন্তু আজকে হেভি কাটা হয়েছে বাবান।
হুম,
হ্যাঁ, নিউ স্টাইল। কুটুর চুলটাও কাটিয়ে দিতে হবে, কুটুর লোমটা একটু স্টাইলিং দেখতে হবে।
কুটুর লোম, কুটুর লোম কাটিয়ে দিলে কুটুকে নাড়া হয়ে যাবে। Kuttus, ও Kuttus,
কুটু আজকে চানু চানু করেছে, চানু চানু করে এবার ফর্সা হয়ে গেছে, দিয়ে এসিতে ঘুনু করছে। এই যে এসি চলছে, এই যে এসি চলছে।
এসি চলছে,
হ্যাঁ, এসি ছাড়াও ঘুমায় না বাবা,
একটু যদি এসি না চালাই,
এসিতে ঘুনু করছে। বেশি ঠান্ডা লাগলে তখন কম্বলের মধ্যে ঢুকে যাবে।
তাই কম্বলের উপরে শুয়েছে,
হ্যাঁ, দারুণ
তা হেভি চলছে নাকি Kuttus?
আরাম প্রিয়। কই দেখি কি খেলনাটা কই? ও এই গাড়িটা, এগুলো তো পাট দিয়ে বানাচ্ছ, এ তো এ তো পড়লে পরে ভাঙতেই পারে।
অনেক কষ্ট করে কিন্তু কুটু ফেলে দিয়েছে।
হুম। মা ঘুম করছো?
সোনামা কই? সোনামা কই? তাকা একবার। কই আমার মা কই? হ্যাঁ মা কই? মা, আমার সোনামা কই? এই যে, এই যে আমার মা, এই যে আমার সোনামা। ওলে বালে, ওলে বালে, গুনু গুনু পেয়েছে, চোখ খুলতে পারছে না।
চোখ খুলতে পারছে না।
কি হয়েছে গো মা? গুনু করছে, গুনু করছে। আচ্ছা গুনু করো, গুনু করো। আচ্ছা চলো বাই।
বাই বন্ধুরা,
হুম,
পুরো বাই করে দাও একবার, ও ঘুমাবে।
ও ঘুমাচ্ছে।
বাই বন্ধুরা।